আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাই। দেখো, বেশ কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে দেখো সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে সর্ষের তেলটা। এরপরে আমি তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো। সমস্ত আলুগুলো আমার দেখো ছাড়া হয়ে যাচ্ছে। আজকে তোমাদেরকে আমি একটা চিকেন রেসিপি করে দেখাবো। সমস্ত আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আছে 750 গ্রাম মাংস। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচো করেছি আর রসুন কুচো করে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে আদা রসুনটাকে তুলে নিচ্ছি, এটাকে আমি পেস্ট করে নেব। ওদিকে আলুটাকে ভাজতে দেওয়া হচ্ছে। আলুর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সমস্ত আলুটা ছাড়া হয়ে গেল। এরপরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে মাংসগুলোকে দিয়ে দিলাম। তোমরা লক্ষ্য করো, আমি এখন মাংসটাকে সুন্দর করে ভেজে নেব। ওপরের থেকে একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে মাংসটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখো মাংসটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে মাংসগুলোকে তুলে নিচ্ছি। মাংসগুলো সব নামানো হয়ে গেল। এবার যে তেলটা বেঁচেছিল সেই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো সমস্তটা ছেড়ে দিচ্ছি। সমস্ত পেঁয়াজ কুচিটা ছেড়ে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি সব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
কাঁচা গন্ধ যাওয়া অবস্থা পর্যন্ত আমাকে পুরোটা কষিয়ে নিতে হবে। এর উপর দিয়ে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর 1 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ওই অবধি আমাকে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এইভাবে তোমরা একদিন মুরগির মাংস রান্না করে খেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে কষানো যখন হয়ে গেল, তার মধ্যে আমি দই ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুটা দই দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরোয় সেই পর্যন্ত আমি কষিয়ে নেব। আঁচটা এই সময়তে একটু কমানো থাকবে, কেননা দইটা ফেটে যেতে পারে। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে মাংসগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে রান্না করে নিলে একটা অদ্ভুত সুন্দর টেস্ট হয়। আমরা সচরাচর যেভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করি তার থেকে এটা একটু অন্য টাইপের খেতে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর মাংসটা সহজে গলে যায় না। এইভাবে কষিয়ে নিলাম, ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখো বেশ খানিকটা জল বেরিয়ে এসছে, মাংসের থেকে জল বেরিয়ে এসছে। এরপরে আমি যে মশলা ভিজিয়েছিলাম সেই বাটিতে জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এবার ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যারা নতুন বন্ধু এসেছো তোমরা আমাদের প্রাণ ভরা ভালোবাসা নিও আর বেল বাটনটা প্রেস করে দিও। আমার কাছের দূরে বন্ধুরা আমার অনেক অনেক ভালোবাসা নিও। দেখো মুরগির মাংসটা কত সুন্দর দেখতে লাগছে।
তাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, একদিন অন্তত এইভাবে রান্না করে খেও। এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। ধীরে ধীরে বাটির মধ্যে মাংসগুলো তুলে সার্ভ করে দেব। তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাও। তা ওই রকমই প্রতিদিন যেমন কমেন্টস করো ওই রকম করে আমাকে কমেন্টস করে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো পুরোটা সার্ভ করা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আরেকবার রিকোয়েস্ট করলাম, আর রেসিপিটা রান্না করে খেও কেমন। তাহলে আজকে এই পর্যন্ত রাখি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।